নমস্কার, আজকে ঝটপট দুইটা মুখরোচক নিমকির রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা খুব অল্প উপকরণে খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করা খুবই সহজ। আর দুইটা রেসিপির মধ্যে আমি কিন্তু একটা আটা দিয়ে করে দেখিয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপিতে কী কী উপকরণ লাগছে। প্রথমে আমি করে দেখাবো হুবহু মিষ্টির দোকানের মতো নিমকির রেসিপি, যার কারণে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণে কালো জিরা। এখন সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মেখে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার মাখানোটা কিন্তু পারফেক্ট হয়েছে। আর এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না। এখন আমি এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর কুড়ি মিনিট পরে আমি কিন্তু এটা হাত দিয়ে আবার একটু ভালো করে মথে নিয়েছি। এখন অল্প অল্প করে ছোট ছোট একটু লেজি কেটে নিব। আমি এগুলোকে যে ছোট ছোট কয়েকটা লেজি করে নিয়েছি। এখন একটা পাত্রে বাকিগুলো উঠিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দিব। আর একটা একটা করে নিয়ে লুচির মতো করে বেলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এরকম একটা লুচি বেলে নিয়েছি। এখন একটা বাটিতে আমি দু চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দু চা চামচ পরিমাণে তেল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। ওটা আমি এখন হাত দিয়ে একটু এভাবে করে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আর এভাবে করে লাগিয়ে দিয়ে এভাবে করে হাত দিয়ে হাত দিয়ে এভাবে করে একটু ভাঁজ করে দিলাম। এখন আবারও যে মিশ্রণটা করেছি ওটা আবারও একটু লাগিয়ে দিব। এখন আবারও একটু এভাবে করে ভাঁজ করে দিলাম। এবার একটা বেলুনের সাহায্যে একটু এভাবে করে হালকা হাতে চাপ দিয়ে একটু লম্বাটে করে নিব।
একইভাবে আমি সবগুলো নিমকি তৈরি করে নিব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা হালকা একটু গরম হয়ে এলে আমরা নিমকিগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু কমে রেখে উল্টে পাল্টে নিমকিগুলো ভেজে নিব। তো আমার নিমকি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে এখন আমি উঠিয়ে নিব আর বাকি নিমকিগুলো একইভাবে ভেজে নিব। এখন পরবর্তী যে আটা দিয়ে আমরা নিমকিটা তৈরি করে নিব তার জন্য প্রথমেই নিয়ে নিলাম এক কাপ পরিমাণে আটা আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর এক চা চামচ পরিমাণে কালো জিরা আর দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন অল্প অল্প করে তেল দিয়ে সব উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে এভাবে করে একটু মিশিয়ে নিব। তারপরে কুসুম গরম জল দিয়ে অল্প অল্প করে কুসুম গরম জল দিব আর এভাবে করে একটু মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে আমি ভালোভাবেই মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু অনেক বেশি নরম হবে না। এখন এটাও ঢাকা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিব। আর দশ থেকে পনেরো মিনিট পরে হাত দিয়ে আবার একটু মথে নিচ্ছি ভালো করে। মথে নিয়ে এখন বেলুন দিয়ে একটা রুটি বেলে নিব। আর দেখতে পাচ্ছেন আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এভাবে করে দাগ কেটে নিচ্ছি। আর কিভাবে করে করছি এটা একটু খেয়াল করে দেখবেন। তো আমি পুরো রুটিটার ভিতরেই কিন্তু ছুরি দিয়ে দাগ টেনে নিয়েছি। এখন এর থেকে একটা এভাবে করে হাত দিয়ে রোল শেপ মতো করে নিব আর মুখের দিকটা এভাবে করে একটু এভাবে করে চাপ দিয়ে একটু লাগিয়ে দিব যাতে ছাড়িয়ে না যায়। একইভাবে আমি আরও একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন চলে যাব ভাজতে। ওই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা হালকা একটু গরম হয়ে এলে আমি নিমকিগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু এটা সরিষার তেল নিয়েছি, যার কারণে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফেনা সৃষ্টি হয়েছে। তো আমি এগুলো অনবরত নাড়তে নাড়তে এভাবে করে ভেজে নিব। আর চুলার আঁচ অবশ্যই লোতে রেখে ভাজতে হবে। তেল ঝরিয়ে এখন উঠিয়ে নিচ্ছি। আর বাকি নিমকিগুলো একইভাবে ভেজে নিব। তো আমি দুটো নিমকি রেসিপি আমার কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে।
এখন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আর আটা দিয়ে যে নিমকি রেসিপিটা তৈরি করে দেখিয়েছি এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। তো ঝটপট অতিথি আপ্যায়নে এই দুইটা নিমকির রেসিপি কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি দুইটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।